হ্যালো ভিউয়ার্স, নতুন একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, তেঁতুল দিয়ে শাপলা ভর্তা। এই ভর্তাটা অনেক টেস্ট হয়ে থাকে। তেঁতুল দিয়ে এভাবে শাপলা মাখালে যে কারো জিভে জল চলে আসবে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিল থেকে তুলে আনা অনেকগুলো শাপলা এখানে নিয়ে নিয়েছি। প্রথমে শাপলার ফুলগুলোকে কেটে ফেলে দিয়েছি। এরপর শাপলার যে ডগাটা রয়েছে এটা খুব সুন্দরভাবে এভাবে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। আপনারা ঠিক এই প্রসেসে শাপলাটা কেটে নেবেন। এখানে আমি পরিমাণ মতো তেঁতুল নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণও তেঁতুল দিয়ে শাপলা ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। এবার শাপলাগুলোকে খুব সুন্দর করে তেঁতুলের সাথে মেখে নেওয়ার পালা। এজন্য এখানে আমি পরিমাণ মতো শাপলা নিয়েছি, দুইটা কাঁচামরিচ নিয়েছি আর পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটা শুকনা মরিচও ব্যবহার করতে পারবেন। এবার লবণের সাথে খুব সুন্দরভাবে কাঁচামরিচগুলোকে মেখে নিতে হবে। শাপলা ভর্তাটা অনেক লোভনীয় এবং অনেক টেস্ট হয়ে থাকে। এরপর এখানে অ্যাড করে দেব তেঁতুল। আপনারা ঠিক যে পরিমাণ টক খেতে পছন্দ করেন এখানে ঠিক সেই পরিমাণই তেঁতুল ব্যবহার করবেন। এরপর এখানে অ্যাড করে দেব লেবুর রস। লেবুর রসটা অ্যাড করার ফলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, এজন্য লেবুর রসটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। সর্বশেষে এখানে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা অ্যাড করার ফলে এই মাখাটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, এজন্য অবশ্যই চিনিটা অ্যাড করতে হবে। এবার খুব সুন্দরভাবে হাত দিয়ে একটু চাপা চাপা দিয়ে এগুলো মেখে নিতে হবে। এতে করে তেঁতুলগুলো খুব সুন্দরভাবে শাপলার ভেতরে ঢুকে যাবে এবং খেতেও অসাধারণ টেস্ট হবে। এগুলো কিছুক্ষণ হাত দিয়ে চাপা দিয়ে মেখে নিয়েছি। এবার এটা একদম রেডি। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই আমাকে জানাবেন। এরকম টকঝাল রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শাপলা মাখানো যারা এখনও টেস্ট করেননি তারা অবশ্যই এটা টেস্ট করবেন। এটা তেঁতুলের সাথে একদম পারফেক্ট কম্বো। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।